হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হলো আপনারা কীভাবে চাইলেই আপনাদের মেসেঞ্জারের সাউন্ডটা মিউট করবেন। এটা কিন্তু অনেক সহজ একটা ব্যাপার, তারপরেও অনেকে আছেন যা এইটা মিউট করতে পারেন না। চলুন দেখানো যাক কিভাবে আপনারা চাইলে খুব সহজেই মেসেঞ্জারের সাউন্ড রিমুভ করতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, এমনকি আপনারা দেখানো যাক কিভাবে আপনারা মেসেঞ্জারের সাউন্ড রিমুভ করবেন।
ওকে, চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখন আপনাদের কাজ হবে আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের মেসেঞ্জার অ্যাপটা ওপেন করা। ওকে, আমি মেসেঞ্জার অ্যাপটা ওপেন করলাম। মেসেঞ্জার অ্যাপটা ওপেন করার পর আপনাদের কাজ হবে এখান থেকে একদম উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, আপনাদের কাজ হবে এই থ্রি বার অপশনে ক্লিক করে দেওয়া। সো এখান থেকে আমি থ্রি বার অপশনে ক্লিক করলাম। থ্রি বার অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম আসবে। এরকম এলে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, আপনাদের কাজ হবে এই সেটিং আইকনে ক্লিক করে দেওয়া। সো এখান থেকে আমি সেটিং আইকনে ক্লিক করলাম। সেটিং আইকনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম আসবে। এরকম হলে একটু নিচের দিকে আসবে, এমনকি এখানে দেখতে পারবেন নোটিফিকেশন সাউন্ড বলে একটা অপশন, আপনাদের কাজ হবে নোটিফিকেশন সাউন্ডটা ক্লিক করে দেওয়া। সেখান থেকে আমি নোটিফিকেশন সাউন্ডটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এরকম হলে এখান থেকে আপনাদের কাজ হবে একটু নিচের দিকে আসা, এমনকি এখানে একটা অপশন পাবেন কাস্টম নোটিফিকেশন বলে একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এই কাস্টম নোটিফিকেশনে ক্লিক করে দাও। সেখান থেকে আমি কাস্টম নোটিফিকেশনে ক্লিক করলাম। কাস্টম নোটিফিকেশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম আসবে। এরকম হলে এখানে সবার দেওয়া থাকবে অ্যালার্ট। আমি এখান থেকে কিন্তু একদম নিচেরটা সাইলেন্ট দিয়ে রেখেছি। আপনাদের কাজ হবে এখান থেকে নিচেরটা সাইলেন্টে ক্লিক করে সাইলেন্টটা সিলেক্ট করে দেওয়া। সবাই কিন্তু অ্যালার্ট থাকবে। এখান থেকে আমি সাইলেন্ট করে দিলাম। ওকে, সাইলেন্ট করে দিলেই কিন্তু আপনাদের কাজ শেষ।
ওকে, মূলত এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই মেসেঞ্জারের সাউন্ডটা মিউট করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দেবেন এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।